হ্যাঁ, গ্রাম থেকে কিন্তু এই দিকটাতে হাঁটার রাস্তা, বুবলার বাবার আগে হেঁটে হেঁটে আসতো। হান্ডি চিকেন, লাল পিঁপড়ে ছিল, এইসব শখ করলে তো হবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা আবার একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, সানডে স্পেশাল ভিডিও। হ্যাঁ বন্ধুরা, শীতকালের রবিবার বলে কথা, থাকবে জমিয়ে খাওয়া দাওয়া, আরো অনেক কাজ, তার সাথে একটা স্পেশাল অফার আছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে আর তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা দুয়ারে জলমারুলি থেকেই ব্লগটা শুরু করে দিলাম। ঠান্ডাটা না বেশ জাঁকিয়ে পড়েছে গো আসানসোলে। তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্টে জানিও, আর তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। যাই হোক, দৌড়ে জলমারুলি করে আমি একটু গোপুসোনাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠিয়ে দিয়েছি, আর তারপর দেখো এখন তুলসী মন্দিরে জল দিয়ে নিচ্ছি। তো চলো এরপর আমি কয়েকটা তুলসী পাতাও তুলে নিই, কারণ কি বলতো, ফুল তুলতে তুলতে এদিক ওদিক করতে করতে আমি প্রায় দিনই তুলসী পাতা তুলতে ভুলে যাই। তারপর স্নান টান করার পর যখন আমি পুজো দিতে বসি তখন দেখি মানে একদম বসে পড়ে দেখি তুলসী পাতা তোলা হয়নি, আবার উঠে এসে তুলতে হয়। তো পুজো করতে বসে উঠতে কিন্তু নেই, এটা আমি ছোটবেলা থেকেই জানি, আর রোজ রোজ উঠতে হচ্ছে সেজন্য ভালো লাগছিল না। সেই জন্য ভাবলাম না আজকে একবারে তুলসী পাতাটা তুলে নিয়ে যাই, ফুল না হোক পরেই তোলা হবে। ঠাকুর ঘরের কাজ সামলে এক কাপ চা খেয়ে নিলাম, তারপর চলে এলাম কাপড়গুলো ভেজাতে। রবিবার মানে বুঝতেই পারছো অনেক কাচাকুচি থাকে, আর শীতের দিনে না দেখবে একটু কাচাকুচিটা বেশি বেরোয়, মানে সোয়েটার থাকে, তারপর গায়ের চাদর এইসব আর কি। তো যাই হোক ভিজিয়ে দিলাম, পরে কাচা হবে। আর দেখি আমি কাচবো, না হলে আমাদের কাজের বউকে বলবো আজকে কেচে দিতে। তো দেখো বন্ধুরা, এখন আমি বসে গেছি মাছ বাছতে। ওই যে সেই মানে নামগুলো আমি জানি না, এগুলো মোরালা বলে, সে পিত্তি ছাড়া যে মাছগুলো সাদা সাদা হয় সেইগুলো। এই মাছগুলো ভাজা খেতে ভালো লাগে, কিন্তু জানো তো অল্প পরিমাণে নুন যদি একটু বেশি হয়ে গেল তো এত বেশি নুন লাগে যে কি বলবো, সেই জন্য খুব কম পরিমাণে এই মাছটাতে কিন্তু নুন দিতে হয়। এর কিন্তু অনেক রেসিপি হয়, কিন্তু বুবলা বাবা বলবে যে আমার ভাজাটাই খেতে ভালো লাগে। তো যাই হোক নুন হলুদ মাখিয়ে নিই। মাগুর মাছটা সেই যে এনেছিল বাবার বাড়ি থেকে, ওইটা কাল না আগের রবিবার কেটে আর ফ্রিজে রাখা ছিল। দেখো না টাটকা টাটকা খাবো মনে করেছিলাম, কিন্তু সেটা তো আর হলো না, ফ্রিজে রাখা ছিল তো জমে গেছে। ওটা আমি ঠান্ডা ছাড়াতে দিয়েছি, জল দিয়ে রেখেছি। আর এত প্যাল প্যাল করছে মাছটা কি বলবো, ভালো করে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রাখলাম। নুন হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে না খুব সুন্দর যেন মাগুর মাছের লেলানিটা চলে যায়, আর লেলানি চলে গেলে একদম মাছগুলো ফাটবে না যখন তেলের ওপর দেবে। তো যাই হোক, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। আর এখন আমি টিফিন বেড়ে দিচ্ছি। বুবলা বাবা বলছিল আজকে কচুরি আনবো, তো আমি বারণ করলাম, কারণ আজকে একটু বিকেল দিকে বেরোবার আছে, তো মানে সিনেমা দেখতে যাব আর কি। তো যাই হোক, সেইখানে যদি টুকটাক খাওয়া হয়, তো সেই জন্য বললাম যে না আর এখন আজকে কচুরি এনো না। তো চপ নিয়ে এসেছে, চানাচুর, মুড়ি, চপ, মূলো, টমেটো এইসব দিয়েই আর কি আজকে জলখাবারটা হয়ে যাবে।
ওই কি রে, সব এসে হাজির একদম। যা এবার ঢুকিয়ে দেখা যা, হয়ে গেল তরকারি কাটা। চলো এবার রান্না বান্নার দিকে দেখতে হবে তাড়াতাড়ি করে। বললে ওকে ঢুকিয়ে দে, আমার কিন্তু তোকে ভয় লাগছে, তুই তো সরি বলে দিলেই সব শেষ না।
তিনটে ছটা শো আছে, তো বুবলা বাবা বলেছে এত ভিড় চলছে টিকিট পাওয়া যাবে না, সেই জন্য বলেছে দেড়টার মধ্যে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তাই বিশেষ কিছু রান্না বান্না হবে না, তবে একটা স্পেশাল হচ্ছে এটা, এটা হচ্ছে সর্ষের শাক। এক্ষুনি নিয়ে এলো একদম টাটকা তাজা সর্ষের শাক। আর মা কত সুন্দর কাটে দেখো, একদম ঝিরিঝিরি করে কেটেছে। তো যাই হোক, এটা এখন জলে ভিজিয়ে রাখি, কারণ প্রচুর বালি বেরোবে, শাকের তো জানোই কত বালি বেরোয়। আর বাঁধাকপির তরকারিটা করে রাখবো, সেটা হচ্ছে রাত্রের জন্য, তাহলে রাত্রে যখনই ফিরি কোনো রকম অসুবিধে হবে না। আর ফুলকপি, পেঁপে, কাঁচা কলা, আলু ওইগুলো দিয়ে মাগুর মাছের পাতলা করে ঝোল করব। মায়ের জন্য একটু পোস্ত বাটবো। এই হচ্ছে আজকে দুপুরের মেনু রবিবারের। তো দেখো এখন আমি নিরামিষ বাঁধাকপিটা চাপিয়ে দিলাম, তেল পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ভেজে আর এই যে বাঁধাকপি দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেবো, আর এর মধ্যে একটু আদা বাটা, জিরে গুঁড়ো আর একটু তেজপাতা দেবো, আর নুন হলুদ দেবো, ব্যাস। আর অল্প একটু গুড় দেবো, গুড় দিলে না বাঁধাকপির স্বাদটা খুব ভালো হয়। ব্যাস এইভাবেই রান্নাটা করে নিই। তো বুবলা তো এখানে রোদে পড়তে বসেছে, আর আমি এখন খেয়ে নিচ্ছি হচ্ছে মুড়ি। ওদিকে কিন্তু কলের জল চলে এসেছে জানো তো, তো বড় বড় বালতিগুলো ভরতে দিয়ে আর আমি মুড়িটা খেয়ে নিচ্ছি। বুবলা বলছে মাম্মি তুমি আমার কাছে বসে বসে মুড়ি খাও, কিন্তু সত্যি কথা বলতে কি বসে বসে শান্তি করে খাওয়ার মতো সময় আমার হাতে কোনোদিনই থাকে না। আজকে তো নেই, কারণ আজকে এতগুলো রান্না করব, তাও আবার বারোটার আগেই করতে হবে, কারণ তারপর নিজের স্নান আছে, খাওয়া আছে, খাওয়া দাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করতে হবে, সমস্ত কিছু সেরে সুরে তবেই কিন্তু বাইরে বেরোতে পাই আমি।
তো বন্ধুরা তেল পাঁচ ফোড়ন দিয়ে আমি সর্ষে শাকটা চাপিয়ে দিলাম, কিন্তু ভালো করে ভাজা ভাজা করে মায়ের নামিয়ে রাখবো, তারপর আবার আমাদের কিন্তু রসুন ফোড়ন দেবো। সর্ষে শাকের অনেক রকম রেসিপি কিন্তু আমি জানি, আর শীতকালে বুবলার বাবা প্রায় দিনই সর্ষে শাক নিয়ে আসে। তোমাদের সঙ্গে একদিন অন্য অন্য রেসিপি, স্পেশাল রেসিপিগুলো শেয়ার করব। আজকে নর্মালি এরকম ভাজা করে দিলাম, তবে হ্যাঁ সর্ষে শাকে একটু রসুন না দিলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতের চালটা ফেলে দিয়ে, আর এখানে শাকটা হয়ে যাক। তো ভাতের চাল ফেলে দিয়ে দেখো এখন হাতা দিয়ে দিচ্ছি, না হলে আবার তলাতে লেগে যাবে। আর ওদিকে চলো জলের জলগুলো নিয়ে নিগা। জানো তো বন্ধুরা, এইখানে না বুবলাকে বুবলার বাবা বলছে যে বুবলার বাবা ছোটবেলায় কত গাছে চেপেছে, কত কি করেছে, কিন্তু বুবলা যেগুলো কিচ্ছু করতে পারে না। তো এই নিয়ে এখন বাপ বেটাতে তর্ক হচ্ছে। মা বলছে যে বুবলা কি ওই রকম পেয়েছে কিছু ছোটবেলাটা যেটা তোরা পেয়েছিলি? আসলে আগে এইখানে মানে আমাদের গ্রামটা আর কি একদম পাড়া গ্রামের মতন আবভাব ছিল, বুবলা বাবারা সেইভাবে মানুষ হয়েছে, বাট এখন আর সেই পরিবেশটা নেই, বুঝতেই পারছো দিন দিন সবকিছু উন্নত হয়ে যাচ্ছে। তো সেই রকমই সব পড়াশোনা টিউশন এই নিয়ে আছে, বন্ধু বান্ধব নেই, মাঠ নেই খেলার। আগে খেলার বড় বড় মাঠ ছিল যেগুলোতে, সেগুলোতে এখন ফ্ল্যাট বাড়ি সব হয়ে গেছে। তো বাচ্চা বাচ্চারা শিখবে কি করে বলো, দৌড়া ঝাপা লাফানো গাছে চাপা এগুলো একটা পরিবেশ দরকার হয়। তো সেই সব নিয়ে আর কি গল্প করছিলাম। তো চলো এখন জলটা আমি নিয়ে নিই। কাচাকুচির আর শেষ নেই জানো তো। তো দেখতেই পাচ্ছ এখানে কয়েকটা সোয়েটার আর জামা কাপড় ছিল যেগুলো ওপরে বুবলা খুলে রেখেছিল, জাস্ট এক ঘন্টার জন্য পরেছিল, আর ওপরে ছেড়ে রেখেছে। নিচে ঘরে থাকলে পরে তাহলে গুছিয়ে বাগিয়ে সব ভিজিয়ে দিতাম, কিন্তু ওপরে ছিল বলে বুঝতে পারিনি, পরে ওপরে বিছানা তুলতে গিয়ে দেখলাম। তো সেগুলো খুব একটা মানে ময়লা হয়নি, এক দেড় ঘন্টার মতো পড়েছিল। তো সেই জন্য সেগুলো দেখো এখানে আমি বালতিতে ভিজিয়ে রেখেছিলাম, জলে ধুয়ে এখন এটা মেলে দিচ্ছি।
তো বন্ধুরা কাল হচ্ছে ইতু পুজো, তো ইতু পুজোর দিনে চিতই পিঠে হয়, এটা আমাদের নিয়ম। তো বুবলার আর বুবলার বাবার চিতই পিঠে খাওয়ার মন হয়েছে কাঠের উনুনে, কে জানে বন্দোবস্ত করতে পারবে কি না। তো এখন এসেছে বাগানে কাঠ কাটতে, তারপর উনুন হবে, সেই উনুন শুকোবে, তারপর হবে চিতই পিঠে। সাবধানে। লাল পিঁপড়ে ছিল, এইসব শখ করলে তো হবে। দেখো বন্ধুরা এতগুলো কাঠ কাটা হয়ে গেছে, কিন্তু এখন উনুন বানানো হয় নাই। উনুন কাঠের জেলা হয়নি তো এখন, উনুন না হলে কি করে খাবি? ঠিক আছে তুই নিয়ে আয় কাঠগুলো। তো পিঠে ক্যান্সেল হয়ে হান্ডি চিকেনের প্রোগ্রাম হচ্ছে, এখন উনুন বানানো হয়নি। উনুন কে বানাবে, বানাতেই পারে না কেউ। তো দেখো এখানে উনুনের বন্দোবস্ত চলছে।
পিঠে হবে, ঠাকুমা বলছি ইটের এই এই ছেলেটার না সত্যি কোনো আক্কেলই নেই, কুড়ে মানুষের কপালে
লাগবে না, লাগবে না, ওইখানে স্লিপ করে গেল।
নেমে পরে দিতে পারছিস না
সত্যি।
একটাই বানিয়ে রেখে দাও, হান্ডি মান্ডি সব একসঙ্গে
হান্ডি চিকেন। তাহলে সাপ বললি কেন? তোকে তো সাপ এক আর দেখতে পারি না, তোকে তো অনেক আছে। বলে হাত দিস না, কামড়ে দিতে পারে না। তোক্ষটা কামড়ায় না, শান্ত হয় খুব। কয় হুম হুম।
তো বন্ধুরা আমার এখানে কিন্তু রান্না বান্না হয়ে গেছে। দেখো মোরালা মাছ ভাজা করে নিয়েছি, আর এই যে রসুন দিয়ে আমি শাকটা আলাদা করে নিয়েছি। আর এই যে ফুটছে হচ্ছে লাল করে পাতলা করে মাগুর মাছের ঝোল। রেসিপিটা কিন্তু আমি লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও আমার লাইভ ভিডিওতে মাগুর মাছের ঝোলের রেসিপিটা। মাছগুলো একদম ফাটেনি জানো, একটা প্রসেস ইউজ করেছি, যারা লাইভটা দেখোনি তারা দেখে নিও। ওই প্রসেসে যদি মাগুর মাছ ভাজো বা যে কোনো যেই মাছগুলো ফেটে যায় তেলে দিলে পরে ফাট দুমদাম ফাটে, সেই মাছগুলো ভাজবে ওইভাবে, দেখবে একটুও ফাটবে না। তো তোমরা অবশ্যই দেখে নিও কি টেকনিক আমি ওটাতে ইউজ করেছি, ট্রিক্স আর কি। তো যাই হোক বন্ধুরা, খেয়ে দে আমি একদম রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে দুটো, বুলা আবার দেড়টায় টাইম দিয়েছিল, দুটো হয়ে গেছে। আর ও টাইমের খুব পাক্কা বুঝলে, ও একটুখানি লেট হয়ে গেলে এত চিৎকার চেঁচামেচি করে না কি বলবো। তো সেই জন্য তোমাদের সাথে ঠিকঠাক করে কথাই বলতে পারলাম না। যাই হোক এখন বেরিয়ে পড়েছি রবিবারে মাগুর মাছের পাতলা ঝোল আর সর্ষে শাক ভাজা দিয়ে ভাত খেয়ে তিনজন মিলে মুভি দেখতে, সেটা হচ্ছে পুষ্পা টু। তো তোমাদের এখানে বলে রাখি, যদি কেউ সিনেমাটা এখনো দেখোনি তাহলে অবশ্যই একবার দেখো। মানে এই যে আমাদের সমাজে একটা রীতি আছে না, যে বউদের কথা মেনে চললে পরে জীবনে উন্নতি করতে পারবে না, বউয়ের কথা শুনছে মানে সে পুরুষ মানুষ নয়, এই জিনিসটা কতটা ভুল সেইটা কিন্তু এই সিনেমাটাতে খুব ভালো করে দেওয়া হয়েছে। তো দেখো পৌঁছে গেছি মনোজ সিনেমা হলে, আসানসোলের সব থেকে বড় সিনেমা হল।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন সিনেমা হলে। বুলা বাবা টিকিট কাটতে গেছে, আমরা এখন ওয়েট করছি। তো চলো ভিতরে যাওয়া যাক।
এই সিনেমা হলটা হচ্ছে বহু পুরনো আর সব থেকে বড় সিনেমা হল। তো আমি কখনো আসিনি, আমার চোদ্দ বছর বিয়ে হয়ে গেল কিন্তু আমি কোনোদিনও হলে এই হলটায় মানে সিনেমা দেখতে আসিনি। সেন্ট্রামে দেখেছি কয়েকবার কিন্তু এখানে দেখিনি। আর বুবলা তো সিনেমা হল দেখেইনি, সেবার সেবার নিয়ে গেছিলাম আমাদের জামতারাতে প্রথমবার সিনেমা দেখাতে। তো তারপর ও গল্প শুনে ওর বাবার কাছে এইসব হলগুলোর তো আসার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক বন্ধু বান্ধবদের সাথে বড় হয়ে তো আসবেই, তো একবার বাবা মায়ের সঙ্গে অন্তত স্মৃতি থাকুক ছেলের যে না আমার বাবা মা আমাকে সিনেমা হলে সিনেমা দেখাতে নিয়ে গেছে। তাছাড়া সিনেমাটাও কিন্তু খুব সামাজিক, মানে ফ্যামিলি নিয়ে দেখার মতোই। যেহেতু আমার সিনেমাটা দেখা হয়ে গেছে তাই তোমাদেরকে এতটা মানে কনফিডেন্স আমি বলতে পারছি, তো তোমরা অবশ্যই দেখো। তো দেখো এখন আমরা এই যে উঠে যাচ্ছি।
গ্রাম থেকে কিন্তু এই দিকটাতে হাঁটার রাস্তা, বুবলার বাবার আগে হেঁটে হেঁটে আসতো। হ্যাঁ চলো।
বাহ, এখানে সমস্ত কিছু যেমন হয় সিনেমা হল আর কি, দোকান টোকান টাইপের, চিপস, কেক এসব। আর এগুলোতেও খুব সুন্দর ডিজাইন। বাহ, ভেতরটা বেশ ভালোই আছে। সেই দেখো, এটা হচ্ছে আসানসোলের সব থেকে মানে বড় সিনেমা হল আর সব থেকে পুরনো বলতে পারো।
তো বুবলাকে যেখানেই আমরা বেড়াতে নিয়ে যাই, বুবলার এত বেশি কিউরিসিটি সেই সব জায়গাগুলোর প্রতি থাকে যে কি বলবো। তো এইখানে দোকানদারকে জিজ্ঞাসা করছে আগে এই হলটাতে কত ভিড় হতো, এই হলটাতে কি কি আছে, কিভাবে।
তো বুবলার এখন একটাই প্রশ্ন যে হলটায় ভিড় হয় কিনা, ভিড় হলে তবে ওর ভাল লাগবে। সেন্ট্রামে ইয়েতে বুবলা যদিও দেখেনি, সেই আমাদের জামতারা হলে দেখেছিল, খুব ভিড় দেখেছিল। তো সেটাই বলছে, জিজ্ঞেস করছে এখানে যে ভিড় হয় তো, ভিড় হয় তো। এটা সেকেন্ড ফ্লোর, এটা ওপরে।
এর ওপরে তো হচ্ছে ব্যালকনি।
আচ্ছা চলো,
কত উঁচু দিয়ে।
আর একদম নিচে ওই দেখ সব ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস।
কোনটা ডিসি গো?
ওইটা মাঝখানেরটা, ও এর নিচেরটা, আর ওই যে উপরে আছে আরো।
এর নিচেরটা, এর নিচেরটা দেখাই হোক।
তো বুবলা এখন দেখতে গেছে, প্রথমবার এলো। বুবলা এখন দেখছে গোটাই, ও বাবা দেখাচ্ছে।
তো আমরা তো অনেকটা আগেই চলে এসেছিলাম, যাই হোক আমাদেরকে ঢুকতে দিয়েছিল, মানে কি ভেবে জানি না, তবে আমাদেরকে বললো আপনারা আসুন, এসে এখানে বসতে পারেন। তো বসলাম অনেকক্ষণ, তারপর সিনেমাটা শেষ হওয়ার পর এখন ভেতরেও অনেকটাক্ষণ বসলাম। নিয়ে দেখো এখন তো শুরু হয়নি, এগুলো সব ট্রেলার দিচ্ছে, মানে পুষ্পা থ্রি আসবে আর কি, সেই সব নিয়ে ট্রেলার গুলো দিচ্ছিল। তো এগুলোতে যদি কপিরাইট আসে বা হল রেকর্ডিং তো কিছু হয়, সে কারণে আমি অরিজিনাল সাউন্ডটা তোমাদেরকে দিইনি। তাছাড়া বুলা বাবা বলে দিয়েছিল যে সিনেমা কোনো রকম রেকর্ডিং ফেকর্ডিং করো না। তবে বন্ধুরা যাই বলো, যতই আমরা টিভিতে সিনেমা দেখি বা মোবাইলে সিনেমা দেখি, হলে হল তো হলই, তাই না? হলে সিনেমা দেখার একটা মজাই আলাদা। তো এইখানে সিনেমা দেখতে এসে শুধু একটা কথাই চিন্তা হচ্ছে যে আমার বাবাকে একবার নিয়ে এলে খুব ভালো হতো, কারণ বাবা সিনেমা হলে সিনেমা দেখতে যে কি ভালোবাসে তোমাদের আমি কি বলবো। তো বুবলা বলছে আমি দাদু ভাই এলো না, দাদু ভাই এলো না। তো যাই হোক হাফ টাইম হয়েছে, এসের থেকে শুধু খেয়ে যাচ্ছি পপকর্ন আর তোমার
চিপস ওগুলো খাওয়া হয়ে গেছিলো। তারপর হাফ টাইমে দেখো এখানে ভেজ নিয়ে এসেছে হচ্ছে পেটিস। পেটিসটা একদম পুরো গরম গরম ছিল, খুব টেস্টি ছিল, খুবই ভালো লেগেছে খেতে। তো এই আর কি তোমার। আর দেখো এখন সিনেমা শেষ হয়ে গেছে, আর কত ভিড় দেখো, প্রচুর ভিড়। আমি তো ভয়ে মোবাইলটা মানে ইয়ে করছিলাম না, ভয় লাগছিল যদি মোবাইলটা কেউ নিয়ে নেয়।
তো বুবলা কেমন লাগলো সিনেমাটা? নাইস। এখনো পর্যন্ত অনেক মানুষ বেরোচ্ছে, বুবলা বাবা গাড়ি বের করতে গেছে।
তো বন্ধুরা এখন তো আমরা তো চলে এসেছিলাম সাতটা নাগাদ, সাতটা বাজতে পাঁচেই চলে এসেছিলাম। আসতে না আসতে বুবলা কম্পিউটার স্যারের ফোন, কম্পিউটার স্যার এলো, বুবলাকে কম্পিউটার করা ছিল, তো চা করে দিলাম, স্যারকেও দিলাম, আমরাও চা খেলাম, খুব ঠান্ডা। আর রুটি করলাম, দিনে তো তরকারি করাই ছিল। তো এখন বুবলাকে আর বুবলা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ দুপুর থেকে শোয়া বসা হয়নি, একটু টায়ার্ড আছি। তবে হ্যাঁ, সিনেমাটা খুবই ভালো, তোমরা যদি সামনাসামনি কোনো হলে আসে তোমরা অবশ্যই দেখে নিও। সিনেমাটাতে অনেক শিক্ষার জিনিস আছে, তোমাদের বললামই কিছুগুলো। আর তোমার আমার সত্যি খুব ভালো লেগেছে, মানে আমি ভেবেছিলাম যাব না, তো না গেলে সত্যি অনেকটা মিস করে যেতাম, অনেক কিছু মিস করে যেতাম। খুব ভালো লাগলো। আজকে রবিবারটা বেশ ভালোই কাটলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। কাল হচ্ছে আমাদের ঋতু পুজো, পিঠে পরব, সেই সবের ভিডিও নিয়ে আসবো। টাটা।